জীবনে কখনো ব্যাট-বল ধরেছেন? রোহিত শর্মাকে দলের অনুপযুক্ত বলতেই সৌগত রায়কে একেবারে ধুয়ে দিলেন এই ব্যক্তি। কিন্ত সৌগত রায় রোহিত শর্মাকে নিয়ে কেন এমন বললেন দেখুন। ইতিমধ্যে শুরু হয়েছে ক্রিকেটের মহারণ, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে জিতে ভারত ফাইনালে উঠেছে। এদিকে এই সেমিফাইনালের আগে রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। সম্প্রতি কংগ্রেসের মুখপাত্র শামা মোহাম্মদ রোহিত শর্মাকে মোটা এবং অকার্যকর অধিনায়ক বলেছেন। রোহিতের এহেন বডি শেমিংয়ের কারণে গর্জে উঠেছে ক্রিকেট অনুরাগীরা। ঠিক সেই আবহেই শামা মোহাম্মদের প্রতিক্রিয়াকে সমর্থন জানিয়েছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। শুধু তাই নয়, তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে রোহিত শর্মা দলে থাকার অনুপযুক্ত হিসেবেও দাবি করেছেন। এমতাবস্থায় তৃণমূল সাংসদের এহেন প্রতিক্রিয়া তুমুল সমালোচনা করেছেন প্রাক্তন ক্রিকেটার তথা ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। তার মতে শুধুমাত্র রোহিত শর্মাই নয়, বডি শেমিং প্রত্যেকের ক্ষেত্রে একটি নিন্দনীয় বিষয়। তিনি আরও বলেন, রোহিত হলেন একজন বিশ্বমানের খেলোয়াড়। ক্রিকেটের বিভিন্ন ক্ষেত্রে তিনি সফল হয়েছেন। আইপিএলে তার হাত ধরেই 5বার চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই। রোহিতের নেতৃত্বে অপ্রতিরোধ্য থেকে ওডিআই বিশ্বকাপের ফাইনালে পৌঁছয় ভারত। তার পরের বছর রোহিতের অধিনায়কত্বেই টি-20 বিশ্বকাপ জেতে টিম ইন্ডিয়া। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেমিফাইনালে লড়াইতে নেমেছে ভারত। তাই রোহিতের মতো খেলোয়াড়ের বিষয়ে সমালোচনা করার মতো যোগ্যতা ওই রাজনীতিবিদদের নেই বলেও মনে করেছেন তিনি। এর পাশাপাশি অশোক দিন্দা আরও জানান, রোহিতের মতো এত বড় মাপের খেলোয়াড়ের প্রসঙ্গের সমালোচনা করে সমালোচকরা লাইমলাইট চাইছেন, তাতে আদৌ রোহিতের কিছু যায় আসে না। এদিকে সৌগত রায়ের রোহিতের খেলা উচিত নয় এই প্রতিক্রিয়ার প্রসঙ্গে অশোক দিন্দা জানান, এ বিষয়টির জন্য বিসিসিআই নির্বাচকরা রয়েছেন, এছাড়াও ট্রেনার কোচ কমিটি রয়েছে, তারাই কারা খেলবেন তা নির্বাচন করবেন। উনি অর্থাৎ সৌগত রায় জীবনে ব্যাট বল ধরেছেন কিনা সেটাই সন্দেহ, তার রোহিতের বিষয়ে কথা বলার কোনো অধিকারই নেই। অশোক দিন্দা জানান, একজন জনপ্রতিনিধি হিসেবে সৌগত রায়ের কখনোই এই বিষয়টি বলা ঠিক নয়। আমি একজন খেলোয়াড় হিসেবে বিষয়টি তীব্র প্রতিবাদ করছি। কারোর উদ্দেশ্যে বডি শেমিং করাটা উচিত নয়। আর ভারত চ্যাম্পিয়ন হলে সমালোচকদের মুখে এমনিতেই কালো হয়ে যাবে। এদিকে দুর্ধর্ষ ম্যাচের পরিপ্রেক্ষিতে নিজের প্রতিক্রিয়াও দেন দিন্দা। তিনি জানান, বর্তমানে ভারতীয় দল অত্যন্ত শক্তিশালী জায়গায় রয়েছে। বোলারদের পাশাপাশি ব্যাটাররাও তাদের দাপট দেখাচ্ছে। বিরাট এবং রোহিত দুজনেই রানে ফিরেছে, তাই ভারতীয় দল অস্ট্রেলিয়া তুলনায় অনেকটাই এগিয়ে। পাশাপাশি তার বিশ্বাস এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতই জয়লাভ করবে। এক্ষেত্রে আপনার কি মনে হয়, ভারত কি চ্যাম্পিয়ন হবে? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, TV7 Bangla.